আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আবারও চলে আসলাম ভিডিও নিয়ে অনেকদিন পর। তো যে বিষয়টা নিয়ে বলতে যাচ্ছি আমি, এটা হলো মানে বাংলাদেশ থেকে যারা যে সমস্ত দালাল আপনাদের কোম্পানির নাম বলে, বড় বড় কোম্পানির নাম বলে নিয়ে আসে, ঠিক আছে। আসলে কোম্পানি বলতে কিছুই নয়, বাংলাদেশ থেকে যত মানুষ আসে এরকম আপনার এজেন্ট আছে, ওই এজেন্টের নামে আর কি কোম্পানি বলে, ঠিক আছে। আমরা কিন্তু অনেকেই কিন্তু মানে অনেক বড় কোম্পানি, এই কোম্পানি সেই কোম্পানি, এটা কিন্তু খুব কম। ডাইরেক্ট কোম্পানি বাংলাদেশ থেকে খুব কম আসে। আপনার কি করে ওই এজেন্টে নিয়ে আসে, ঠিক আছে। বাংলাদেশে যে দালাল, ওই দালাল নিয়ে এসে এখানে রানে নিয়ে মনে করেন যে গোডাউনের মধ্যে রাখে বা বিল্ডিংয়ের মধ্যে রাখে, এভাবে রেখে আপনাদেরকে বিভিন্ন জায়গায় যে ছোট ছোট কোম্পানি দেখছেন না, এগুলো সৌদি আরবের প্রায় কোম্পানি। মানে আপনার যদি পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ ফ্যাক্টরি আছে সৌদি আরবে, তার ভিতরে কিন্তু এগুলোই পাঁচ লাখ, ঠিক আছে। এমন ছোটো কোম্পানি আছে কেনা, এই যে একটা রুম রুম বা স্টোর, এরকম বড় বড় আর কি আপনার এক এক কোম্পানি। তো যারা আসতে যাচ্ছেন দেখে শুনে আসবেন আর যাচাই বাছাই করে আসার চেষ্টা করবেন। আর বর্তমান সৌদি আরবে কিন্তু অনেক চাপ চলতেছে আর কি, কাজ নাই বললেই চলে। কাজ আছে কিন্তু জায়গা মতো পড়লে কাজ আছে, ঠিক আছে। ভালো লোকের হাত দিয়ে আসলে কাজ আছে, না আসলে আমি দেখছি অনেক মানুষ এরকম। আর আমি যে এলাকাতে থাকি, এই এলাকায় শুধু এরকম ছোট ছোট ফ্যাক্টরি, এইসবের মধ্যে দশজন বিশ জন এমন করে কাজ করে। এগুলো একটা, এগুলো সব স্টোর। এই সিরিয়ালে যতগুলো ফ্যাক্টরি আছে সব স্টোর বা ছোট ছোট কারখানা আছে। এইসবের ভিতরে আপনার ডাইরেক্ট কোম্পানিতে আসে বিভাগে অবৈধ লোক, বৈধ লোক, ঠিক আছে, এমন আছে। তো সকলে ভালো থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।